Hello viewers, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনার ফেসবুকের যে পুরনো স্টোরি থাকবে সেই সব স্টোরিগুলিকে আপনারা কিভাবে খুঁজে বের করবেন এবং তার সাথে আপনারা কিভাবে অন্যান্য যে অ্যাক্টিভিটি লগ থাকবে সেগুলিকে আপনারা খুঁজে বের করবেন এবং আপনার পুরনো স্টোরি যদি আপনি খুঁজে না পেয়ে থাকেন এর মানে আপনার যে সেটিং সেটা অফ ছিল, তো কিভাবে আপনারা অন করবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ করছি। আর আর চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমত আপনার ফেসবুক প্রোফাইলের যে গিয়ার আইকন থাকবে এখানে টাচ করবেন, করে নেওয়ার পর এরকম পেজ আসবে। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর আপনারা এখানে দেখতে পাবেন মাঝামাঝি অপশন পর্যায়ে অ্যাক্টিভিটি লগ, এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করে নেওয়ার পর আপনারা উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো সার্চ ইঞ্জিন এখানে আপনারা টাচ করবেন, করে নেওয়ার পর এখানে আপনারা অনেক কিছু অ্যাক্টিভিটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে রয়েছে যে আপনি কবে পোস্ট করেছিলেন, কি কি ইত্যাদি অ্যাক্টিভিটি, আপনি কবে কবে ছিলেন, তো ঠিক আছে, মানে কখন কখন আপনাকে ট্যাগ করা হয়েছিল সেই সব অ্যাক্টিভিটি। তো এরপর আপনি কে কাকে আপনি ফলো করেছিলেন, কে আপনাকে ফলো করেছিল সেই সব এখানে থাকবে, ঠিক আছে। তো এরপর আপনি যদি এখান থেকে আরও নিচের দিকে আসেন তো আপনি কি সার্চ করেছিলেন ভিডিও মানে কি নামে, এরপর সার্চ হিস্টোরি, ঠিক আছে। তো এরপর অনেক কিছু অপশন রয়েছে এখানে, এবং স্টোরি অ্যাক্টিভিটি মানে আপনার স্টোরিতে কে কি রিয়্যাক্ট দিয়েছিল, ঠিক আছে, এসব কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এরপর যেটা মূল আলোচনা ছিল সেটা হচ্ছে যে আপনার পুরনো স্টোরিকে আপনি কিভাবে খুঁজে বের করবেন। তো এরপর আপনি এখান থেকে ব্যাক আসবেন না, তো জাস্ট একবার ব্যাক হবেন, ঠিক আছে, আরেকবার। এরপর কিন্তু আপনি এই পেজেই কিন্তু পেয়ে যাবেন যে অ্যাচিভ অপশন, তো আপনারা এই অ্যাচিভ অপশনে টাচ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে রাইট সার্কেল বিন, আপনি যেসব আপনি যেসব শেয়ার আপনাদের নিজস্ব ভিডিও ডিলিট করেছেন সেসব। তো এরপর আপনি এখানে দেখতে পাবেন স্টোরি অ্যাচিভ, ঠিক আছে। তো এখানে আপনারা এই অপশনে টাচ করবেন যে আর্চিভ, ঠিক আছে। এখানে টাচ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের যে পূর্ণ যে স্টোরি ছিল সেই স্টোরিগুলি কিন্তু এখানে শো হবে। যদি এখানে শো না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস গিয়ার অফ আইকন, ঠিক আছে, যে গিয়ার আইকন, এখানে আপনারা কি করবেন, টাচ করবেন। এখানে আপনার যদি এরকম থাকে তো কোনো স্টোরি শো হবে না, তো আপনারা কি করবেন, এটাকে এনেবল করে নেবেন, ঠিক আছে। এনেবল করলেই কিন্তু আপনাদের এখানে সমস্ত যে স্টোরি, পুরনো স্টোরি এখানে কিন্তু শো হবে। তার সাথে আপনারা ডাউনলোড করে নেবেন থ্রি ডটে টাচ করে নেওয়ার পর এখানে সেভ ফটো রয়েছে, ডিলিট ফটো রয়েছে। এরপর যদি সেই হিস্টোরিটি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সামথিং ওয়েন্ট রং অপশনে টাচ করে কিন্তু ফেসবুকের কাছে আপনারা রিপোর্ট করতে পারবেন সেই হিস্টোরিটির বিষয়ে, ঠিক আছে, যে সেটি কেন এরকম হচ্ছে না, ডাউনলোড বা দেখা যাচ্ছে না, ঠিক ক্লিয়ারিটির মতো আসছে না, ইত্যাদি ইত্যাদি বিষয়ে। আজকে এখানে শেষ করা হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।